আসসালামু আলাইকুম, ভিয়েতনাম থেকে আমি সাইফুল ইসলাম। আজকে আমি আপনাদেরকে ইনফরমেশন দিব ভিয়েতনামে এসে আপনারা কোথায় থাকবেন এবং চিপ রেটে হোটেল পাবেন এবং এর পাশাপাশি বাংলা খাবারের হোটেল পাবেন এবং যে প্লেস থেকে আপনারা ট্যুরিস্ট প্লেসগুলো খুবই কাছাকাছি হবে। আজকে আমি এই ইনফরমেশন আপনাদেরকে দিব। তা আমি যে দেখতে পাচ্ছেন যে হোটেলটাতে আছি, এটাতে খুবই চিপ রেটে আমি বুক করেছি। হোটেলটা ঘুরতে আসার জন্য এই হোটেলটা খারাপ না। এই হোটেলে বাংলাদেশি টাকায় পনেরোশো টাকায় আমি বুক করেছি। ভিয়েতনামির ডং হচ্ছে তিন লাখ সাতাইশ হাজার টাকায় পাবেন। এখানে এর পাশেই ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাবেন, পি কে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মালিক হচ্ছে পাকিস্তানি। তো এখানে আপনি বাংলা খাবার পাবেন, মাছ পাবেন, ভর্তা পাবেন, বাঙালি সব খাবারই পাবেন। এর আশেপাশে কিন্তু বাংলা রেস্টুরেন্ট খুবই কম পাবেন, অনেক দূরে দূরে। তো আমি যে প্লেসটাতে আছি এই প্লেসটা থেকে খুবই কাছাকাছি আপনি সবগুলা স্পট পাবেন। আহ এর পাশে একটা লেক আছে, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকবেন। এই যে আমার হোটেলের reception, Hanoi view legend hotel, এটা ওল্ড কোয়ার্টারে পড়ছে। তো এটার পাশেই এই হোটেল থেকে বের হয়েই আপনি পাবেন ইন্ডিয়ান রেস্টুরেন্ট বাংলা খাবারের জন্য। P K spicy Indian Pakistani restaurant. তো আমি যাচ্ছি হোটেলের ভিতরে, আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে হোটেল, খাবার হোটেল। এটা হচ্ছে ডাল, চিকেন ডাল ফ্রাই।